এখন বাংলাদেশে শুরুই হয়নি, তবুও দেখেন যে এটার শিকড় কত গভীরে হতে পারে। এবং যেহেতু পৃথিবীর অর্থ, পৃথিবীর অর্থনৈতিক সিস্টেম, যারা পৃথিবীর মানুষকে গোলাম রাখতে চায়, একটা নির্দিষ্ট গুটি কয়েক মানুষ, বিশেষ করে যারা আজকে ফিলিস্তিনে মুসলমানদের উপর আক্রমণ করতেছে, তাদের অর্থায়নে এবং তাদের চেষ্টায় মূলত সমগ্র পৃথিবীতে ইবলিস এটা বাস্তবায়ন করতেছে। এবং এটা বাস্তবায়নে তারা খ্রিস্টানদেরকে পাগল বানিয়েছে, উল্লু বানিয়েছে, উর্দুতে বলে উল্লু বানানো মানে পাগল বানানো, মানে বুদ্ধিহীন, বিবেকহীন, পাগল, বিবেচনা করতে পারেনি। খ্রিস্টানদের কাছে সত্য এবং মিথ্যার যাচাইয়ের অবস্থা তাদের ধর্মীয় কিতাবের আলোকে, ধর্মীয় জ্ঞানের আলোকে লিমিটেড, সীমিত। ফলত ইবলিসের জন্য এবং এই জায়নিজমে যারা বিশ্বাস করে, অল্প সংখ্যক মানুষ যারা মানবতাকে ধ্বংস করতে চায়, তাদের জন্য খ্রিস্টানদেরকে পাগল বানানো সহজ। তারা ইউরোপ এবং আমেরিকাকে পাগল বানিয়েছে মানবতার দোহাই দিয়ে, যে দেখো এরাও মানুষ, এদেরকে সহযোগিতা করতে হবে, এদেরকে কষ্ট দেওয়া যাবে না, এরকম ব্ল্যাকমেইলের মাধ্যমে তারা তাদেরকে রাজি করিয়েছে। এবং যেহেতু বিশ্বের অর্থনৈতিক বড় বড় প্রতিষ্ঠান তাদের হাতে এবং বড় বড় ইউনিভার্সিটিগুলো তাদের অর্থায়ন ছাড়া কোনো গবেষণা প্রজেক্ট বাস্তবায়ন করতে পারবে না, ফলত এইভাবে ধীরে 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 বড় বড় কোম্পানি, বড় বড় ইউনিভার্সিটি, তারপরে সরকার, এইভাবে প্রেশার ক্রিয়েট করা হয়েছে। আর আজকে যেখানে আমাদের বাংলাদেশে আইনত এখনও সমকামিতা নিষিদ্ধ, আইনত এখনও বাংলাদেশে সমকামিতা নিষিদ্ধ, সেখানে সে অবস্থায় প্রকাশ্যে পাবলিক লেকচারে এইটার বিরোধিতা করার কারণে, ট্রান্সজেন্ডারের বিরোধিতা করার কারণে কত মানুষের চাকরি যাচ্ছে আর কত মানুষ চাকরি হারানোর আশঙ্কায় আছে, এই ধরনের নামকাওয়াস্তে সেকুলারিজম যারা বাক স্বাধীনতায় বিশ্বাস করে সেই ধরনের ইউনিভার্সিটি এবং তাদেরকে যারা অর্থায়ন করে তাদের গোলামেরা এই জিনিসগুলো বাস্তবায়ন করতেছে, তাদের শিকড় কত গভীরে থাকতে পারে। সুতরাং এই ধরনের আরো ভয়ঙ্কর, আরো ভয়াবহ জিনিস আপনাদের সমাজে বাস্তবায়ন হবে এবং ইবলিস এবং তার দোসরেরা এটা বাস্তবায়নের চেষ্টা করবে। আপনি কখনোই জালসা দিয়ে এটা বন্ধ করতে পারবেন না। আপনাকে এটা বন্ধ করতে হলে তাদের মতো শক্তিশালী সিলেবাস শতভাগ মুসলমানের কাছে পৌঁছাতে হবে, শতভাগ মুসলমানের কাছে। তাহলে শতভাগ মুসলমানের কাছে যদি আপনি দিনের মৌলিক জ্ঞান দিতে পারেন, যেমন আজকের যারা প্রোটেস্ট করতেছে, এটার বিরোধিতা করতেছে, এদেরকে কোনোদিন তো আর এটা শেখানো হয়নি ট্রান্সজেন্ডার, এই জন্য তারা আমাদের সমাজের স্বাভাবিক গতির উপর বড় হয়েছে। এই জন্য ব্রাক ইউনিভার্সিটির ছাত্র বলেন, আরও বিভিন্ন ইউনিভার্সিটির ছাত্র বলেন, তারা আমাদের সমাজের স্বাভাবিক গতির উপর বড় হওয়ার কারণে বিরোধিতা করতেছে। কিন্তু আজকে যে বাচ্চাটা ক্লাস সেভেনে পড়তেছে, ওকে তো এটা শেখানো হচ্ছে, ওর ব্রেনে তো এটা দেওয়া হচ্ছে। সুতরাং এই বিষাক্ত জিনিস নিয়েও বড় হবে, ওইটার বিরোধিতা করতে পারবে না। এবং এটা কত বিষাক্ত তার একটা উদাহরণ আমি আপনাকে দিই।
কোনো মা এবং বোন যদি দিনের পথে আসার পরে, পর্দা করার পরে, কোরআন হাদিস পড়ার পরেও একটা বাতিল আকীদা ছাড়তে পারে না, একটা বাতিল বিশ্বাস ছাড়তে পারে না। কোন বাতিল বিশ্বাস? ছেলে হোক মেয়ে হোক দুটি সন্তানই যথেষ্ট। কেন ছাড়তে পারে না? টানা দশ বছর সিলেবাসে তাকে এটা পড়ানো হয়েছে, প্রত্যেক বইয়ের শেষ পৃষ্ঠায় লেখা হয়েছে, লেখকে লিখেছে, বিভিন্ন বইয়ে আছে, প্রবন্ধে আছে, ক্লাসে টিচার বলেছে, বলতেই থাকে যে ছেলে হোক মেয়ে হোক দুটি সন্তানই যথেষ্ট, সুখী পরিবার লাগবে, অল্প সন্তান লাগবে। তাহলে ওই মেয়েটা যখন ক্লাস টেন ইন্টার কোনো কিছু পাশ করার পর কোনো একটা আলেমের বক্তব্য শুনে সে দিনের লাইনে আসতেছে, পর্দা করতেছে, সালাত আদায় করতেছে, তবুও এই বিশ্বাসটা তার ব্রেন থেকে আউট হয় না। কেন? এটা তাকে সিলেবাসে পড়ানো হয়েছে। তাহলে আজকে যখন ক্লাস সেভেনের ছাত্রছাত্রীরা, মানে শতভাগ মুসলমানের শতভাগ সন্তান সারা বাংলাদেশের যে কোনো স্কুলে পড়ুক, যে কোনো আলিয়া মাদ্রাসায় পড়ুক, সে এটা পড়তেছে। তাহলে এর দশ বছর পর, পনেরো বছর পরের ফিডব্যাক কি আসবে? তাহলে এইটাকে রদ করার জন্য, বাতিল করার জন্য মসজিদ ভিত্তিক শতভাগ মুসলমানের দিন শিক্ষা, দিনের মৌলিক শিক্ষা, যেখানে অন্তত তার ব্রেনে এটা আগে থেকেই থাকবে ইসলাম কি চায়, ইসলাম কি বলে, মানুষের মর্যাদা কি, ইসলামের আকীদা কি, কোরআন কি, আমাদের নবী কি, সাহাবীরা কি, ফেরেশতা কি, পরকাল কি, জান্নাত জাহান্নাম কি, মৃত্যু কি, এবং শয়তান কি চায়, শয়তান কিভাবে মানুষকে ধ্বংস করতে চায়, এগুলো সকল কিছুর ন্যূনতম মৌলিক জ্ঞান যদি প্রত্যেক মুসলমানের সন্তানের কাছে পৌঁছে দেওয়া সম্ভব হয়, তাহলে অন্তত পক্ষে তারা ফাইট করতে পারবে। তাদের অন্তরে প্রশ্ন থাকবে যে আমি তো মক্তবে এই জিনিসটা শিখেছিলাম, কিন্তু আজকে তো দেখতেছি আমার স্কুলে এটা পড়াচ্ছে, তাহলে কোনটা সঠিক? এই প্রশ্নটা অন্তত তার ব্রেনে থাকবে। আর যদি আপনি আপনাদের সন্তানদেরকে দিনের শিক্ষা ছাড়াই এখন স্কুলগুলোতে পাঠান, তাহলে আমি কসম করে বলতে পারি, যেমন আগেরটা কসম করে বলেছিলাম, এটাও কসম করে বলতে পারি যে আপনি আপনার সন্তানকে সরাসরি ইবলিসের কাছে পাঠিয়ে দিলেন, সরাসরি শয়তানের কাছে পাঠিয়ে দিলেন, শয়তানের অসংখ্য ফাঁদের মুখে আপনার সন্তানকে ফেলে দিলেন, কোনো প্রকার প্রোটেকশন ছাড়াই, কোনো প্রকার টিকা ছাড়াই, কোনো প্রকার ইঞ্জেকশন ছাড়াই, কোনো প্রকার ওষুধ ছাড়াই। ওকে এখন শয়তান অতি সহজে তার গোলাম বানিয়ে ফেলবে। সম্মানিত উপস্থিতি, এই জন্য আমি এই জায়গায় এসে আর একটা বাক্য যুক্ত করি, যেমন আজকে আপনারা ট্রান্সজেন্ডারের নাম শুনতেছেন, মানুষের মুখে দেখতেছেন, ফেসবুকে আলোচনা করতেছেন। আজ থেকে এক বছর আগে যুক্তরাজ্যে যাওয়ার আগে আমি কোনোদিন বাংলাদেশে শুনিনি, যুক্তরাজ্যে শুনতেছি আর আসার পরে দেখতেছি যে বাংলাদেশও শুরু হয়ে গেছে। ঠিক আর একটা জিনিস আপনাকে বলে যাই, যেটা আমি ইউরোপ এবং যুক্তরাজ্যে দেখে এসেছি, ইউরোপিয়ান কান্ট্রিগুলোতে, এটা বাংলাদেশ বা এই ধরনের মুসলিম কান্ট্রিতে শুরু হয়নি, কিন্তু হবে। সে বাক্যটার সারমর্ম কি? সন্তান জন্ম দিবেন আপনি, কিন্তু সন্তানকে মানুষ করবে, শিক্ষা দিবে সরাসরি ইবলিস শয়তান।
আপনার সন্তানকে শিক্ষা দেওয়ার এবং মানুষ দেওয়ার ন্যূনতম স্বাধীনতা আপনার থাকবে না। আপনার সন্তানকে শিক্ষা দেওয়ার এবং মানুষ করার ন্যূনতম স্বাধীনতা আপনার থাকবে না, যেটা এখন আছে। আপনি ইচ্ছা করলে আপনার সন্তানকে স্কুল থেকে নিয়ে গিয়ে কওমি মাদ্রাসায় দিচ্ছেন, ইচ্ছা করলে আপনার সন্তানকে মক্তব, একটা আপনার মসজিদে আজকে ইচ্ছা করলে আপনি মক্তব চালু করতে পারতেছেন, চালু করে আপনার শিক্ষককে দিয়ে আপনি দিনের মৌলিক জ্ঞান শিখাতে পারতেছেন। কিন্তু একদিন আসবে যেই দিন আপনি সন্তান জন্ম দিবেন, কিন্তু দিনের জ্ঞান হোক কোনো শিক্ষাই হোক শিখানোর ন্যূনতম স্বাধীনতা আপনার থাকবে না। সন্তান জন্ম দিবেন আপনি, আর শিক্ষা দিবে কে বলেন তো? কোনো সমস্যা? সন্তান জন্ম দিবেন আপনি এবং শিক্ষা দিবে ইবলিস। তো সন্তান জন্ম দিবেন আপনি, শিক্ষা দিবে ইবলিস, এটার এবার বাস্তব উদাহরণটা দেখেন। জার্মান এবং ফ্রান্সের মতো কট্টরপন্থী যারা কান্ট্রি, সেই সমস্ত দেশগুলোতে আপনি আজকে আমার বক্তব্য এখানে বসে থেকে পরীক্ষা করবেন। এখান থেকে বের হয়ে গিয়ে আপনার যে কোনো আত্মীয় স্বজন যদি ইউরোপের যে কোনো দেশে থাকে, জার্মান, ফ্রান্স সহ পৃথিবীর ইউরোপের যে কোনো দেশে থাকে, ফোন দেবেন, দিয়ে বলবেন আমার এই তথ্যটা বলবেন যে আচ্ছা ঘটনা কি এরকম যে ওখানকার কোনো দেশে কোনো মুসলমানের ছাত্র, কোনো মুসলমান সন্তান যদি স্কুলে যায়, এখন স্কুলে তো তাকে শিখাবে যে এলজিবিটি কিউ বলেন, ট্রান্সজেন্ডার বলেন, যত কিছু আছে সব কিছু শিখাবে। তো এখন ওই ছেলে যদি তার বাবার কাছ থেকে এর বিপরীতটা জানে, তার বাবা যদি বলে যে এটা আমাদের দিনে হারাম, এটা করা যাবে না বা এটা মানা যাবে না বা এটা বিশ্বাস করা যাবে না, এবং এই তথ্য যদি তার সন্তান আবার স্কুলে গিয়ে ডেলিভার করে, জানায় স্কুলকে, হ্যাঁ স্কুলকে যদি না জানায় কোনো সমস্যা নেই, বাবা তার মতো তার সন্তানকে শিখাবে, স্কুল তার সন্তানকে তার মতো শিখাবে, এটা সমস্যা নেই। কিন্তু যদি এই সন্তান গিয়ে তার স্কুলকে জানায় যে হ্যাঁ আমার আব্বা আমাকে এটা করতে মানা করেছে, বা আমার আব্বা বলেছে এটা হারাম, বা এটা আমাদের দিনে চলবে না, বা এটা ঠিক নয়, বা এটা বাতিল, তাহলে সাথে সাথেই গভর্নমেন্ট অ্যালার্ট হবে, পুলিশ অ্যালার্ট হবে এবং ওই সন্তানকে তার বাপ মা থেকে আলাদা করে সেফ হোমে দিয়ে দিবে। এবং বাপ মা সপ্তাহে বা মাসে একদিন বাচ্চাকে দেখতে যেতে পারবে, তা বাদে বাচ্চার সাথে সাক্ষাৎও করতে পারবে না, উঠা বসাও করতে পারবে না, বাচ্চাকে কিছু শিখাতেও পারবে না। তাহলে এই সন্তানকে জন্ম দিলেন আপনি, টাকা পয়সা উপার্জন করে এই সন্তানকে মানুষ করলেন আপনি, কিন্তু এই সন্তানকে শিক্ষা দেওয়ার ন্যূনতম অধিকার আপনার থাকবে না, নাই। সেই দিন অদূর ভবিষ্যতে আসতে পারে। যেমন একটা সময় আপনারা কোনোদিন ট্রান্সজেন্ডারের নামই শোনেননি, এলজিবিটি কিউ এর নামই শোনেননি, আমরাও শুনিনি, আজকে দেখতেছেন সিলেবাসের মধ্যে ঢুকে গেছে, হতবাক হচ্ছেন কি রে, এর বিরোধিতা করার কারণে শিক্ষকের চাকরি চলে যাচ্ছে। তো সেই দিন বেশি দূরে নয় যেদিন এরকম পরিবেশ আসতে পারে।
এই জন্য আমি বলেছি কি, সন্তান আপনি জন্ম দিবেন, আপনার সন্তানকে মানুষ করবে, শিখাবে হচ্ছে ইবলিস, সরাসরি ইবলিস এবং তার দোসরেরা। ইবলিসের লেখা সিলেবাস, ইবলিসের লেখা শিক্ষক ট্রেনিং এবং ইবলিসের অনুসারী শিক্ষক মণ্ডলী আপনার সন্তানকে পড়াবে এবং আপনার সন্তানকে শিখাবে এবং আপনার সন্তানকে পরিপূর্ণরূপে ইবলিসের একজন খাঁটি গোলাম বানাবে, ইবলিসের একজন খাঁটি দাস বানাবে। সে আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গোলাম থাকবে না, আল্লাহর বান্দা থাকবে না, আল্লাহর দাস থাকবে না। সম্মানিত উপস্থিতি, এই জন্য সেই ভয়ঙ্কর দিন আসার আগেই, সেই ভয়ঙ্কর যুগ আসার আগেই, সেই ভয়ঙ্কর পরিবেশ আসার আগেই এখনো যতটুকু সুযোগ সুবিধা আপনাদের কাছে আছে, এই সুযোগ সুবিধা কাজে লাগিয়ে দিন প্রচার করার কথা মাথায় আসলে, দাওয়াতি কাজ করার কথা মাথায় আসলে আগে মসজিদ ভিত্তিক শিক্ষা ব্যবস্থাকে শক্তিশালী করবেন। মুসলমানদের জন্য আমার সবচেয়ে বড় আফসোস, সারা বিশ্বের মুসলমানদের জন্য, শুধু বাংলাদেশের মুসলমানদের জন্য নয়, মুসলমানদের জন্য আমার সবচেয়ে বড় আফসোস যে এই জাতিটাই ছিল সবচেয়ে শিক্ষিত জাতি। জ্ঞান ভিত্তিক দিন হচ্ছে ইসলাম, নলেজ ভিত্তিক ধর্ম হচ্ছে ইসলাম। ইসলামী পৃথিবীতে জ্ঞানের চর্চা শুরু করেছে, শিক্ষার চর্চা শুরু করেছে। দুঃখজনক হলেও সত্য, আজকে মুসলমানেরা জ্ঞান এবং শিক্ষা থেকে শত শত মাইল দূরে। আজকে আপনি মুসলিম বিশ্বের যেগুলো ধনী দেশ আছে, সেই ধনী দেশগুলোর দিকে দেখেন তারা কি করতেছে, তাদের টাকা পয়সা। তারা মনে করতেছে পর্যটন আর বিনোদন হচ্ছে সবকিছু। পর্যটন এবং বিনোদনের পিছনে তারা অঢেল সম্পদ ব্যয় করে দিচ্ছে। আর আমাদের মতো যেগুলো থার্ড ওয়ার্ল্ড কান্ট্রির দেশ, তারা কি করতেছে? তারা অবকাঠামোগত উন্নয়নের জন্য সকল কিছু ব্যয় করতেছে, অথচ একটা উন্নত প্রতিষ্ঠান তৈরি হয়নি, শিক্ষার জন্য বিনিয়োগ হয়নি, উন্নত মেডিকেল তৈরি হয়নি, উন্নত স্বাস্থ্য ব্যবস্থা তৈরি হয়নি, উন্নত শিক্ষা ব্যবস্থা তৈরি হয়নি। তাহলে এই ব্রিজ, এই রাস্তা, এই কালভার্ট দিয়ে আপনি কি করবেন? আপনি যদি ব্রিজ, রাস্তা, কালভার্ট আজকে ইট, পাথর, সিমেন্ট দিয়ে বানিয়েছেন, আমি আপনাকে টাকা দিলাম স্বর্ণ দিয়ে বানিয়ে দিবেন। বাংলাদেশের সকল রাস্তাঘাট আপনি ব্রিজ, কালভার্ট স্বর্ণ দিয়ে বানিয়ে দিবেন, কিন্তু আপনার শিক্ষা ব্যবস্থা নেই, স্বাস্থ্য ব্যবস্থা নাই। তাহলে আপনারা আপনার এই দুপচাচিয়াতে যদি কোনো ক্লিনিক হয়, তাহলে ওই ক্লিনিকে ডক্টর হিসেবে চাকরি করবে ইন্ডিয়ানরা। কেন? ওরা শিক্ষিত। তো আপনি ওই আপনার রাস্তা স্বর্ণ দিয়ে বানিয়েছেন, কিন্তু ওই দুপচাচিয়াতেও যদি ক্লিনিক হয়, তাহলে দুপচাচিয়ার ক্লিনিকে আপনি একটা ঝাড়ুদার, ওই দুপচাচিয়ার ক্লিনিকে আপনি একটা ক্লিনার, ওই দুপচাচিয়ার ক্লিনিক বানানোর সময় আপনি একটা লেবার। কিন্তু ওই দুপচাচিয়ার বিল্ডিং আপনার লেবারিতে তৈরি হলো, আপনার ক্লিনারিতে তৈরি হলো, আর ওই দুপচাচিয়ার ক্লিনিকে চাকরি করে আপনার দেশ থেকে টাকা নিয়ে যাবে ভারতীয় এবং চাইনিজরা। কেন? ওরা শিক্ষিত। তাহলে উন্নতি কোথায়, উন্নয়নটা কোন জায়গায়, এটা আপনাকে বুঝতে হবে। মুসলমানদেরকে, আমি শুধু বাংলাদেশ বলিনি, সারা বিশ্বের মুসলমানদেরকে বলতেছি, সে একই অবস্থা আজকে কোথায় দাঁড়িয়েছে? মসজিদ কমিটিগুলোর ক্ষেত্রে দাঁড়িয়েছে।
যে মসজিদ কমিটিরা যখন মিটিং বসে মসজিদের উন্নয়নের জন্য, মসজিদের উন্নয়নের জন্য যখন তারা মাহফিল করতে চায়, সম্মেলন করতে চায়, তখন তারা মসজিদের উন্নয়ন বলতে তাদের মাথায় থাকে কি? মসজিদের এসি, মসজিদের টাইলস, মসজিদের ছাদ। তাহলে আপনি মসজিদ আজকে স্বর্ণ দিয়ে বানিয়ে দেন, আমি টাকা দিয়ে গেলাম, আর ওই স্বর্ণ দিয়ে বানানো মসজিদের আশেপাশে সব গাঞ্জাখোর, মদখোর, এলজিবিটিকিউ, ট্রান্সজেন্ডারে পরিপূর্ণ হয়ে গেছে। Video game, TikToker, Free Fire, PUBG, জুয়া, অনলাইন বেটিং, আপনাদের সন্তানেরাই, কিশোরেরাই, যুবকেরাই ব্যস্ত আছে। তাহলে ওই স্বর্ণের মসজিদ ধুয়ে আপনি পানি খেয়ে, ওই ওই স্বর্ণের মসজিদ বিরান পড়ে থাকবে কেন? কেন বিরান পড়ে থাকবে আপনাকে বলি, যান স্পেনের কর্ডোভায় মুসলমানেরা সাতশো আটশো বছর শাসন করেছে। কর্ডোভার জামে মসজিদ আমি নিজে দেখে এসেছি। যে কোনো মুসলমান যদি কর্ডোভার জামে মসজিদে প্রবেশ করে আর ওর অন্তরে যদি ন্যূনতম ঈমান থাকে, আর চোখ দিয়ে পানির ফোঁটা বের হবে। যে কোনো মুসলমান, পৃথিবীর যে কোনো প্রান্তের মুসলমান যদি কর্ডোভার জামে মসজিদে প্রবেশ করে আর তার অন্তরে ন্যূনতম ঈমান থাকে, তার চোখ দিয়ে পানি আসবে। কেন? এটা এখনও পৃথিবীর তৃতীয় বৃহত্তম মসজিদ। আর আজ থেকে তিরিশ চল্লিশ পঞ্চাশ বছর আগে মসজিদে নববী এত বড় হওয়ার আগে এটা পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মসজিদ। আর জানি না এটা কোনো কালে যখন তৈরি হয় তখন এটা পৃথিবীর সবচেয়ে বড় মসজিদ ছিল কিনা। এক ফ্লোরে এক ছাদের নিচে সত্তর হাজার মানুষ সালাত আদায় করতে পারবে, বিশাল বড় মসজিদ। আর এখন আপনি গুগলে গিয়ে সার্চ দিবেন যে biggest cathedral all over the world, সারা পৃথিবীর সবচেয়ে বড় গির্জা কোনটা, তাহলে আপনি এখন গিয়ে সার্চ দিলে দেখবেন সারা পৃথিবীর সবচেয়ে বড় গির্জা ওই মসজিদটাই। কথাটা মনে হয় বুঝাতে পারলাম না আমি। যেটা একসময় মুসলমানদের বৃহত্তম মসজিদ ছিল, ওইটা এখন খ্রিস্টানদের সবচেয়ে বড় কি গির্জা। আপনি বাহিরে দেখবেন বিশাল মিনার, মেম্বার, মেহরাব, কারুকাজ, সবকিছু দেখে কেউ বলতে পারবে না যে এটা মসজিদ নয়, সবাই বলবে এটা মসজিদ। আপনার মন চাইবে এখনই ঢুকে সালাত আদায় করে, কিন্তু ভেতরে ঢুকে দেখবেন যে তাদের মা মেরি এবং জেসাস বা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের মূর্তিতে পরিপূর্ণ হয়ে আছে মসজিদ। এবং স্পেনের যত গির্জা আছে প্রত্যেকটা গির্জায় মসজিদ। কর্ডোভা এবং গ্রানাডাতে যত গির্জা আছে প্রত্যেকটা গির্জায় মসজিদ। বাহির থেকে মিনার দেখবেন, সুন্দর কারুকাজ দেখবেন, মেম্বার মেহরাব দেখবেন, দেখে মনে করবেন মসজিদ, ভেতরে ঢুকে দেখবেন যে মূর্তিতে পরিপূর্ণ। তাহলে মসজিদ বিরান পড়ে আছে, কারুকাজ দিয়ে তৈরি করা মসজিদ বিরান পড়ে আছে। আপনার এই স্বর্ণ দিয়ে, এসি দিয়ে, টাইলস দিয়ে তৈরি করা মসজিদ বিরান পড়ে থাকবে, বিরান পড়ে থাকবে, বিরান পড়ে থাকবে যদি এই মসজিদে আপনি এই মসজিদের আশেপাশে যারা বসবাস করে তাদের দিন শিক্ষার ব্যবস্থা না করেন, বিরান পড়ে থাকবে।
এবং আপনার যদি বিশ্বাস না হয়, আমি যেটা বলতেছি আমার অন্তরের দুঃখ কষ্ট বাস্তব অভিজ্ঞতার আলোকে আমি যেটা বলতেছি, এটা যদি আপনার বিশ্বাস না হয় তাহলে আপনি বাস্তবে পরীক্ষা করবেন কিভাবে সেটাও আপনাকে বলি। বাস্তবে পরীক্ষা করার জন্য আপনি আপনার মসজিদের যে কমিটি আছে, এই কমিটিকে পরিবর্তন করে যদি মনে করেন আপনি আজকে একদিনের জন্য, পাঁচ দিনের জন্য পাঁচজন ইউরোপিয়ানকে বা পাঁচজন আমেরিকানকে আপনার মসজিদের কমিটি করে দিলেন, এই একদিনের জন্য পাঁচ দিনের জন্য যদি পাঁচজন আমেরিকান বা পাঁচজন ইউরোপিয়ান আপনার মসজিদের কমিটি হয় এবং তারা যদি আপনার মসজিদের প্রথম মিটিংয়ে বসে, তাহলে মসজিদের ফান্ডে যদি দশ টাকাও থাকে, মসজিদের ফান্ডে যদি দশ টাকাও থাকে, তাহলে ওই খ্রিস্টান মিশনারিরা, ওই ইউরোপিয়ানরা, ওই আমেরিকানরা ওর পাঁচটা টাকা শিক্ষার জন্য ব্যয় করবে। কিসের জন্য ব্যয় করবে বলেন তো? শিক্ষার জন্য ব্যয় করবে। সম্মানিত উপস্থিতি,
আসসালামু আলাইকুম।
সম্মানিত উপস্থিতি, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করতে ইচ্ছুক নই। আশা করি আমার বক্তব্য থেকে আপনারা যতটুকু বুঝার ততটুকু বুঝে ফেলেছেন। মসজিদ ভিত্তিক দিন শিক্ষা মুসলমানদের ভবিষ্যৎ প্রজন্মের ঈমান বাঁচানোর জন্য, ভবিষ্যৎ প্রজন্মের আকীদা বাঁচানোর জন্য, ভবিষ্যৎ প্রজন্মকে রক্ষার জন্য মসজিদ ভিত্তিক দিন শিক্ষার বিকল্প নাই।